আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের বাড়ি নজুমিয়া হাট। এটি হচ্ছে সড়ক যেটি দিয়ে ডক্টর ইউনূসের বাড়িতে যাওয়া হয়। এটি আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। হাজী দুলামিয়া সওদাগর সড়ক, যিনি ডক্টর ইউনূসের পিতা। এই সড়কটি দিয়ে একটু সামনে গেলেই এটা হচ্ছে হাজী দুলামিয়ার বাড়ি, যেটি ডক্টর ইউনূসদের বাড়ি। ডক্টর ইউনূসের বাবার নাম হাজী দুলামিয়া। এটি হচ্ছে পুরানো বাড়ি, তাদের সামনে সামনেই অনেক পুরানো বাড়ি। এই রাস্তাটা দিয়ে আমরা এখন আরেকটি বাড়ি রয়েছে, যেটি তার দাদার বাড়ি বা তাদের পুরাতন বসত ভিটা, যেখানে তার দাদারা বসবাস করতেন। সামনের দিকে আমরা যাচ্ছি। এটি একটি বড় পুকুর রয়েছে এখানে। এখানে উনি আসবেন, সেজন্য যে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে এক্সট্রা, যারা মানুষ আসবে তাদের জন্য। এটা হচ্ছে গেট। হাজী নজুমিয়া সওদাগর, যিনি তার দাদা, ডক্টর ইউনূসের দাদা, যার নামে নজুমিয়া হাট বাজার, ইনি এখানে বসবাস করতেন এবং এই পুকুরটি তাদের তাদের দাদাদের সবার। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পুকুর। আমরা এখানে একটা খেজুর গাছ দেখলাম। খেজুর গাছটিতে প্রচুর খেজুর ধরেছে, যেটি তাদের পুকুর পাড়ে অবস্থিত। অনেক সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর খেজুর কিন্তু এই খেজুর গাছে ধরেছে। তো এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে দেখতে, কারণ তাদের দুইটা বাড়ি, একটি পুরাতন বাড়ি, একটি নতুন বাড়ি। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের মানুষ এখানে। উনি আসার আগে রাস্তাঘাটে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যে নিয়োজিত তারা এটা করছে। নালাতে প্রচুর মশা, সেজন্য পুকুর থেকে পানি দিয়ে এই মশাগুলি এখান থেকে আসলে ময়লাগুলি পরিষ্কার করা হচ্ছে। আমরা একটু সামনে গেলেই হাজী দুলামিয়া সওদাগরের বাড়ি, যেটি ডক্টর ইউনূস ইউনূসদের নতুন বাড়ি নামে পরিচিত। এটা হচ্ছে কবরস্থান। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এটাই হচ্ছে ডক্টর ইউনূসদের নতুন বাড়ি। এখানে কোনো ঘর নেই, ছোট একটি ঘর রয়েছে, যেহেতু তারা এখানে থাকেন না সেজন্য বাউন্ডারি দেওয়া জায়গাটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে এখানে নালাগুলি, ডক্টর ইউনূস আসবে সেজন্য খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে। এখানে অনেক মানুষ আসলে দেখার জন্য প্রতিদিন আসে, সেজন্য জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। এই বাউন্ডারিটাই হচ্ছে ডক্টর ইউনূসদের বাড়ি। এখন এটি হচ্ছে মসজিদ, তাদের বাড়ির মসজিদ। সামনে গেলেই নজুমিয়া হাটের একটু আগে বাড়ির ভিতরে আমরা একটু এদিকে ঘুরে দেখাচ্ছি, যেখানে ওনার জন্য প্যান্ডেল করা হয়েছে, সাধারণ একটা প্যান্ডেল, যেখানে তিনি এসে দাঁড়িয়ে সাধারণ মানুষের সাথে কথা বলবেন। দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছি, এটা একটি নজুমিহাট বাজারের পিছনেই, যেটা এই আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এই যে শিকারপুর যে ইউনিয়ন পরিষদ বোর্ড, এটা এখানে স্টেজটা করা হয়েছে। খুবই সাধারণ এবং খুবই সুন্দর। এই ভিডিওটি উনি আসার আগের দিনে, সেই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে স্টেজটা করা হয়েছে, আমরা আগে দেখেছি সাধারণ নেতা কর্মীরা আসলে আসলে বিশাল বড় আয়োজন করা হয়, বিশাল বড় স্টেজ করা হয়। এখানে কিন্তু তেমন কিছুই না, খুবই সাধারণ, যেগুলি আমরা বিভিন্ন ইউরোপ কান্ট্রি দেশের মধ্যে দেখি। ছোট একটা টেন্ট বা তাঁবুর মতো করে সেখানে দাঁড়িয়েই বা বসে সাধারণ মানুষের সাথে কথা বলেন। এখানেও সেভাবে করা হয়েছে। প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ছোট একটি কাপড় দিয়ে টেন্টের মতো করে করা হয়েছে এবং অসংখ্য মিডিয়া এখানে আসতেছে এবং তাদের এলাকার মানুষজনের সাথে মত বিনিময় করছে। দেখতে পাচ্ছেন এখানে যারা আছেন প্রায় মানুষ হচ্ছে এখানে গ্রামের মানুষ, তারা খুবই উৎসাহী। তাদের গ্রামের এক কৃতি সন্তান যিনি মাননীয় উপদেষ্টা, তো তার আসার যে খুশি সেটা তারা উদযাপন করতেছে এবং সবাই আসলে এখানে তাদের মত প্রকাশ করতেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।